যদি কোনো মহিলা এই জিনিসগুলো বারবার আপনাকে বলে, তাহলে সেই মহিলা আপনার সাথে ঘুমাতে চায়। আজকের ভিডিওটা আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে মহিলারা আপনার সাথে রিলেশনশিপে আসতে চাইছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। এমন কি করলে আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে রিলেশনশিপে এবং আরও অন্য কিছুতে আসতে চাইছে। সবচেয়ে প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে একজন মহিলা এবং পুরুষের মধ্যে পার্থক্যটা কী। বিশেষ করে যখন আবেগ প্রকাশ করার বিষয় আসে, তো সেটা তারা কিভাবে প্রকাশ করে। মহিলাদের স্বভাব একটু লাজুক হয়, সেখানে পুরুষ কিন্তু একটু বেশি খোলামেলা হয় এবং নির্লজ্জ টাইপের হয়। যদি কোনো পুরুষকে মহিলার পছন্দ হয় তো সে কি করে, সে সরাসরি কিন্তু প্রপোজ করে দেয়। কোনো পুরুষকে মহিলার পছন্দ হলেই সে কিন্তু কি হবে সেটা ভাবে না, সে প্রপোজ করে দেয়। সে ভাবে যা হবে দেখা যাবে। কিন্তু মেয়েরা বা মহিলারা কিন্তু এইসব কিছু করে না। একজন মহিলা বা একজন মেয়ে তার মর্যাদা, নিজের ইমেজ নিয়ে কিন্তু তারা ভীষণই সচেতন। তারা খুব তাড়াতাড়ি কারোর প্রতি অ্যাপ্রোচ করে না, জলদি কথোপকথন তারা কিন্তু বাড়ায় না। আর কারোর কাছে যাওয়া তো আরও কঠিন, কারণ তাদের মনে একটা ভয় কাজ করে, যদি আমি তাকে বলি যে আমার তাকে পছন্দ, যদি আমি এই কথাটা বলে দিই তো সামনের মানুষটা কী ভাববে। কিন্তু মনে রাখবেন, ভাবনা কিন্তু কখনোই গোপন থাকে না। চোখ সব কিছু আমাদের বলে দেয়, বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয়, ব্যবহার আর আমাদের আন্দাজ, ব্যবহারের মাধ্যমে, চোখের মাধ্যমে সেই ভালোবাসা কিন্তু দৃশ্যমান হয়ে ওঠে। আমাদের ব্যাস এই দৃশ্যমান জিনিসগুলোকে পড়তে হবে। এই জন্যে ইম্পর্টেন্স আপনি চোখ নয় মন থেকে দেখুন, কারণ যখন একজন নারীর মন বলতে শুরু করবে তখন আপনার জিহ্বার দরকার নেই। তো চলুন আমি আপনাকে প্রথম ইঙ্গিত বলবো যা তাদের মধ্যে হঠাৎ পরিবর্তন আসে, আচরণের পরিবর্তন শুরু করে তারা। এই পরিবর্তন কিভাবে হয় তা আপনাকে আগে থেকেই কিন্তু লক্ষ্য করতে হবে। আপনার কথাকে সে খুব মন দিয়ে শুনবে, আপনার পছন্দ অপছন্দ জানার আগ্রহ সে দেখাবে, সে আপনাকে ধীরে ধীরে স্পেশাল ফিল করানো শুরু করবে। এইগুলো হলো প্রধান ইশারা যা আমরা প্রায় মিস করে যাই। চলুন এবারে বলি তার মধ্যে বিশেষ কি পরিবর্তন আসে, যা প্রথমের দিকে তাদের ব্যবহার একদম নর্মাল হয়। হতে পারে সে কোথাও বন্ধুদের সঙ্গে বসে গল্প করছে বা অথবা ক্লাসে সব কিছু একদম সহজ সরল, একদম শান্ত, সহজ এবং স্বাভাবিক আপনি দেখবেন। তার মধ্যে অস্বাভাবিক আপনি কিছুই দেখতে পারবেন না। যখন আপনি তাকে দেখবেন তো সে এরকম মনে হবে যে সব কিছু একদম ঠিক আছে, কিন্তু যখনই সে বুঝতে পারবে যে আপনি তাকে পছন্দ করেন বা আপনার মনে তাকে নিয়ে কোনো ইমোশনাল ফিলিংস আছে, ব্যাস সেখান থেকেই তার ব্যবহার পরিবর্তন হতে শুরু করবে। যে মেয়েটা আগে আপনার সামনে একদম নর্মাল কমফোর্টেবল ফিল করতো, সে হঠাৎ আপনার থেকে পালাতে শুরু করবে, আপনার থেকে সে দূরে যেতে থাকবে। ক্লাসের মধ্যে যখনই আপনি এন্ট্রি নেবেন বা আপনি অফিসে যেখানেই হোক, যখনই আপনি এন্ট্রি নেবেন, সে হালকা নার্ভাস ফিল করবে, চোখ এদিক ওদিক ঘোরাতে লাগবে, সে চোখটাকে এদিক ওদিক সে ঘোরাবে, হয়তো সে ওই জায়গা থেকে উঠে চলেও যেতে পারে। আর এটা শুধু আপনার সাথেই ঘটবে, বাকি বন্ধুদের সাথে সে কিন্তু এটা করবে না। সে বাকি বন্ধুদের সাথে ফ্রিলি কথা বলবে, হাসি মজা খোলামেলা সব কিন্তু নর্মাল থাকবে, একই রকম থাকবে। কিন্তু যখন আপনার কথা আসবে তো সে তখন হঠাৎ দূরে যাওয়ার চেষ্টা করবে। আপনার মনে এটা হবে যে ওর মনে হয় আপনার প্রতি ইন্টারেস্ট নেই, আপনার মনে হবে যে আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, হয়তো আপনাকে সে পছন্দ করে না, হয়তো সে আপনাকে একদমই পছন্দ করে না। কিন্তু সত্যি হলো এর ঠিক বিপরীত। অনেকবার কোনো মহিলা কোনো পুরুষকে যখন পছন্দ করতে শুরু করে, তো ও যদি এটা না জানে যে ওর ভাবনা কিভাবে প্রকাশ করবে, তো ওর কাছে প্রথম উপায় যেটা, সেটা হলো ডিস্টেন্স। সে ঘাবড়ে যায় যে তার ফিলিংস সবাই বুঝে যাক বা সবাই তাকে ভুল বুঝুক, যে তার ফিলিংসটা বুঝে যাক আর বুঝে গিয়ে সবাই ভুল বুঝুক। তো আপনি কিন্তু ভয় পাবেন না। সাইলেন্স অনেক সময় একটা কিন্তু সংকেত দেয়, কিন্তু অনেকের মনে এটা সন্দেহ হয় যে ও যদি আমাকে পছন্দ করে তাহলে এরকম ব্যবহার কেন করবে, কারণ সে একদম কোল্ড এবং ইনডিফারেন্ট হওয়ার অ্যাক্টিং করে। কারণ সে এটা দেখায় যে ওর কোনো কিছু যায় আসে না, আর আপনি এটা কিন্তু ভুল বোঝেন আর আপনি পিছনে হটে যেতে থাকেন। কিন্তু এটা হলো আপনার আসল ভুল। এটা যে গেম, এটাকে সাইকোলজি বলে পুশ অ্যান্ড পুল টেকনিক। ওটাই সাইকোলজি গেম কিন্তু, যা সামনের মানুষটি নিজের থেকে সরিয়ে রাখে, আর ওই দূরত্ব থেকে সে তাকে নিজের আরও কাছে নিয়ে আসে। ওইসব মহিলারা এটাই করে, আপনার চোখে নিজের ইমোশনকে লুকিয়ে রাখে। ও চায় না যে আপনি তার সমস্ত মনের কথা পড়ে ফেলেন, এই জন্য সে একদম কোল্ড এবং কেয়ারফ্রি ইমেজ আপনার সামনে প্রেজেন্ট করে। কিন্তু আপনি ভাবুন, এত কোল্ড ইমেজ আপনার সাথে কেন হচ্ছে? আপনাকে দেখলেই তার সুর বদলে যাচ্ছে, আপনাকে দেখে তার বিহেভিয়ার বদলে যায়, আপনাকে দেখে সে অদ্ভুত আচরণ করে, আপনাকে দেখলেই সে চোখটাকে সরিয়ে নেয়, সরাসরি আপনার সাথে কথা বলে না। কেন? কারণ সে আপনার উপর ইন্টারেস্টেড, কিন্তু তার ভয়, যদি আপনি পুরোটা বুঝে যান, তো তাকে যদি আপনি হালকাভাবে নিতে শুরু করেন, তাই সে খুবই উইকনেস ফিল করে। এই জন্য সে এই যে ডিস্টেন্সটা বজায় রাখে, এই ডিস্টেন্সটা কিন্তু সে রাখে যাতে আপনি নিজে থেকে তার কাছে আসেন। প্রশ্ন এটা নয় যে ও কেন এমন করে, প্রশ্ন হলো ও যদি এমন করে আপনি কিভাবে রেসপন্স করবেন, আপনাকে কি করতে হবে। আপনাকে একদম মজবুত এবং হনেস্ট ইমেজ তার সামনে বজায় রাখতে হবে। আপনি রিয়াকশন না, আন্ডারস্ট্যান্ডে জিততে হবে। অনেকেই কিন্তু এখানে ভুল করে যে ও আমাকে পাত্তা দিচ্ছে না, আমিও ওকে পাত্তা দেবো না, আমিও ওর সামনে অন্য মেয়েকে নিয়ে ঘুরে বেড়াবো। কিন্তু এই জিনিসটা করা একদমই উচিত নয়। আপনাকে কিন্তু এই জিনিসটা বুঝতে হবে। আপনি সবসময় ওর সাথে ওর কাছে আসার চেষ্টা করুন, ওর সাথে ভালোভাবে কথা বলুন, ওকে রেসপেক্ট করুন, ওর সামনে একটা ভালো ইমেজ তৈরি করুন। দেখবেন ও একদিন আপনাকে নিজে থেকে আপনার কাছে আসবে। কেউ যদি এরকম সংকেত দেয় তাহলে সে কিন্তু আপনার খুব কাছে আসতে চাইছে। তো আজকের ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারলেন। তো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।